কখনো কখনো আবার বলেন আমি ঝোলা নিয়ে এসেছি, ঝোলা নিয়ে চলে যাব।
SIR এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নামল তৃণমূল। ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়েছে SIR এর কাজ, চলছে ফর্ম বিলি ও ফর্ম পূরণ। সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। অযথা সাধারণ মানুষকে হয়রানি ও কেন্দ্রীয় সরকারের চক্রান্তের বিরুদ্ধে মঙ্গলবার বিকেলে বিধায়ক সূর্যকান্ত অট্টের নেতৃত্বে প্রতিবাদ মিছিল করল বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিন নারায়ণগড় বিধানসভার বিধায়ক কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। মিছিল থেকে SIR এর নামে প্রকৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে কেন্দ্রের করা চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। প্রকৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে যেন বাদ না যায় সেই দাবি তোলা হয়েছে। এদিনের মিছিল শেষে প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। বিধায়ক ছাড়াও এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূলের সভাপতি সুকুমার জানা, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রতিভা জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, জ্যোতিকা পাল প্রধান মৌরাই সহ অন্যান্যরা।
থেকে কথা নেই, হই হই রই রই করে সেখানে সংখ্যার দিক থেকে তাকে বসিয়ে দেওয়া। অদ্ভুত বিষয়, ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী আজ পর্যন্ত আজ এগারো বারো বছরে কোন সাংবাদিক সম্মেলন করে তিনি দেশের মানুষের কথা, দেশের মানুষের উদ্দেশ্যে কোনো কথা তিনি বলেছেন, শুনেছেন? আপনি আমেরিকার প্রেসিডেন্টকে সাংবাদিক সম্মেলন করতে দেখেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সাংবাদিক সম্মেলন করতে দেখেন, তার কারণ সাংবাদিকরা যদি জানতে চায় দু লক্ষ দু কোটি টাকা কোথায়, দু কোটি চাকরি কই, সাংবাদিকরা যদি জানতে চায় পেট্রোলের দাম একশো টাকা কেন, সাংবাদিকরা যদি জানতে চায় প্রত্যেক জনধন যোজনায় পনেরো লক্ষ টাকা কই, সাংবাদিকরা যদি জানতে চায় কৃষকদের ডেভেলপমেন্ট কি হয়েছে, তাহলে তো বিপদ আছে। তিনি কোনোদিন সাংবাদিক সম্মেলন করলেন না। কখনো কখনো আবার বলেন আমি ঝোলা নিয়ে এসেছি, ঝোলা নিয়ে চলে যাব। আরে আপনি ঝোলা নিয়ে যান আর সোনা নিয়ে যান, কি নিয়ে গেলেন আমার জানার দরকার নেই, আপনি দেশের জন্য কি করছেন। সমস্ত ভারতবর্ষে যত রাজ্য, মহারাষ্ট্রে ভোট হলো, মহারাষ্ট্রে ভোট হতে সেখানে নির্বাচন কমিশন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.